দেশে দেখাচ্ছ অন্ধকারে এই যে নদী ওই অরণ্য ওইটে পাহাড় এবং ঐটে মরুভূমি দেশে দেখাচ্ছ অন্ধকারের মধ্যে তুমি বার করেছ নতুন খেলা শহর গঞ্জ খেত খামারে ঘুমিয়ে আছে যখন রাত্রি চায়ের বাগান এবং দূরে ওইখানেতে কাপড় তুলো কফি তামাক দম লাগানো কলের মতো হাজার কথা শুনিয়ে যাচ্ছ গুড়মশাই অন্ধকারের মধ্যে তুমি দেশে দেখাচ্ছ কিন্তু আমরা দেশে দেখি না অন্ধকারে নৈশ বিদ্যালয়ের থেকে চুপি চুপি পালিয়ে আসি জলের ধারে ঘাসের পরে চিত হয়ে শুই আকাশে নক্ষত্র গুলি ছলাতে ছলাতে ঢেউয়ের টানা শব্দ শুনি মাথার মধ্যে পাক খেয়ে যায় টুকরো টুকরো হাজার ছবি উঠোন জুড়ে আলপনা আলপথের পাশে হিরল গাছে সবুজ গোটা পূর্ণি পুকুর মাঘ তীরের চালে হিরের ফোঁটা একটু একটু বাতাস দিচ্ছে বাতাস আনছে ফুলের গন্ধ তার মানে তো আর কিছু নয় ছেলেবেলার শিউলি গাছে এই আধারেও ফুলের দারুণ সমারোহ গুরুমশাই অন্ধকারে কে দেখবে মানচিত্রখানা মাথার মধ্যে দৃশ্য নানা স্মৃতির মধ্যে অজস্র ফুল তার সুবাসে দেশকে পাচ্ছি বুকের কাছে গরুমশাই